আপনি এখানে ডিম দিয়ে দিবেন, ও অটোমেটিক তৈরি হয়ে উপরে চলে আসবে একটা রোল আকারে। আনকমন একটা বিজনেস।
চমৎকার ভাই।
একটা ডিম, একটা সসেস আর কিছু মশলা, মশলা দিয়ে হ্যাঁ এর ভিতর দিয়ে দিলে অটোমেটিক হয়ে উপরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এর ভিতরে দিবেন,
মুরগি খামার করতেছেন, নিজের খামার যে খাবার বাইরে থেকে খাওয়াবেন না, নিজে তৈরি খাবার করে খাওয়াবেন হাঁস মুরগিকে, তাই জন্য তাদের জন্য নিয়ে আসছে আমরা পোলট্রি ফিড মেশিন।
এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। আমি দেখেছি ফিড ক্রয় করে তাদের মানে লাভ করতে পারে না, আপনারা নিজেরা কিন্তু এই মেশিনটা ক্রয় করার পর নিজেরা ফিড তৈরি করে
জি, লাভ করতে পারে না, নিজেরাই নিজের খামারকে হাঁস মুরগি গরু ছাগলকে খাওয়াতে পারবেন।
হুম খামারি ভাইদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, খামারি ভাইদের জন্য এই মেশিনটা গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ জিনিস। এবং এর সাথে আপনি পাচ্ছেন তিনটা dice, one M M, two M M, three M M, এবং ঘন্টায় এটা আপনাকে প্রোডাকশন দিচ্ছে ষাট থেকে একশো কেজি।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আপনি এখানে সরিষা বীজ, কালোজিরা বীজ, তিলের বীজ, নারকেলের বীজ, বাদাম, সকল তেল আইটেমের বীজ এখানে দিয়ে দেবেন। এখান থেকে তেল পড়বে এবং জি তেল হবে, তেল বের হবে।
এখানে দেবো বীজ, এখান থেকে তেল বের হবে। আচ্ছা আচ্ছা, ফিল্টারিং, আচ্ছা
এবং এটা হলো ফিল্টারিং। হ্যাঁ, আপনাকে এক্সট্রা কোনো ফিল্টারিং করা লাগবে না,
ও আচ্ছা, মানে তেলটা এখানে বের হওয়ার পর
এই মেশিনই হ্যাঁ এইটাই আপনাকে ফিল্টারিং করে দিবে। এরপরে আপনি রিজার্ভ ট্যাঙ্কিতে রেখে আপনি বাজারজাত করতে পারবেন।
হুম হুম
একবার দিবেন আখটাকে একবারই পেস্ট করে, দ্বিতীয়বার আর কোনো পেস্ট করা লাগবে না।
এদিক দিয়ে দিবেন না ভাই, এদিক দিবেন, এদিক দিয়ে রস বের হবে, ওয়েস্টেজ বের হবে।
এদিকে রস বের হবে, পিছন দিয়ে ওয়েস্টেজ পড়ে যাবে।
ইনভেস্ট করলে আমি কেমন ইনকাম করতে পারবো?
এটাতে আপনার যদি এক লাখ টাকা পুঁজি থাকে তাহলে আপনি এই মেশিনটা নিয়ে বিজনেস করতে পারবেন।
প্রতিদিন প্রতিদিন কি এক হাজার পনেরোশো ইনকাম করা সম্ভব?
হ্যাঁ, জায়গা বিভিন্ন স্থান ভেদে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। একটা সেট আপ করা থাকবে এবং একটা স্ট্যান্ড থাকবে, যেখানে স্ট্যান্ডটা রয়েছে এটা শুধু ঘোরাবেন, এই লিভারটা খালি শুধু ঘোরাবেন, ম্যানুয়াল।
হুম আচ্ছা, ও এই ম্যানুয়াল না ভাই?
এটা
আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালটা কেমন কস্টিং আসতে পারে একটু আইডিয়া দেন
ম্যানুয়ালটা এটা আপনার তিরিশ হাজার টাকা হলেই হয়ে যায়।
ভাই।
এটা আপনি একটা ছোট একটা দোকান নিয়ে আপনি চাইলে একটা বিজনেস করতে পারেন অল্প পুঁজি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হলেই।
হুম কি তৈরি হবে এখানে?
এটা অফেল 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 মেকার।
অফেল। আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল
হুম, এগুলো হলো এ একটা ডাইস আছে, এ একটা ডাইস আছে, এ একটা ডাইস আছে।
এগুলো কেমন খরচ পড়বে ভাই একটু আইডিয়া দেন।
হ্যাঁ, এগুলোতে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পুঁজিতে নিয়ে নামলেই ব্যবসা হয়ে যাবে।
ব্যবসা হবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এগুলোর প্রত্যেকটা মেশিনে আমাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা সন্ধান দেবো, যারা আপনারা ব্যবসা করতে চান, ঘরে বসে ব্যবসা করতে পারবেন, রেস্টুরেন্টে ব্যবসা করতে পারবেন, যারা ফাস্ট ফুড আইটেমের ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমরা সন্ধান দিব বিজনেস বাংলা মেশিনারিজ। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন আখের জুসের মেশিন, পেয়ে যাবেন coffee machine, bread cutting machine, oven machine, অর্থাৎ রেস্টুরেন্টে সকল মেশিন পেয়ে যাবেন। ভাই ফাস্ট ফুডের ব্যবসা করতে চাই, সে সে সকল ধরনের মেশিন পাওয়া যাবে কিনা?
জি অবশ্যই।
মানে আমরা আসলে আজকে ভিডিওতে অনেক কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। ভাই সহজ ঠিকানা, এটাকে বলা হয় কি আপনারা বলেন তো ভাই,
এটা হলো আপনার ঢাকার আগারগাঁ, এটা হলো তার উল্টো পাশে হলো পুরানো বিমানবন্দর।
বলেন। পিলার নাম্বার কত ভাই?
আপনি যদি ঢাকা আগারগাঁ থেকে মেট্রো স্টেশন থেকে সামনে যান তাহলে মাঝখানে পিলারটা পড়বে তিনশো সাতত্রিশ।
সাঁইত্রিশ,
আর যদি আপনি কাজীপাড়া, শেওড়াপাড়া এবং মিরপুর দশের থেকে আসতে চান তাহলে মেট্রো পিলার পড়বে তিনশো ছত্রিশ, এর মাঝেই তিনশো ছত্রিশ, এবং যদি আগারগাঁও স্টেশন থেকে আসেন তিনশো সাতত্রিশ।
এটা তিনশো ছত্রিশ, সাঁইত্রিশ। তার পাশে
এর মাঝে এর মাঝে রয়েছে আমাদের শোরুমটা business Bangla machineries
business Bangla machineries,
এবং মেন রোডের সাথেই
মোস্ট welcome. এখন আপনাকে নবাবপুর যেতে হবে না, আপনি নবাবপুর তুলনায় এখানে পেয়ে যাবেন ঢাকার ভিতরে।
এখানে। এবং গাড়ি রাখার পার্কিং ব্যবস্থা আছে, মোটরসাইকেল রাখার পার্কিং ব্যবস্থা আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি আপনার গাড়ি নিরিবিলে পার্কিং করতে পারবেন।
ইয়েস, এখানে অনেক সময় নিয়ে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা রেস্টুরেন্ট ব্যবসা করতে চান, ফাস্ট ফুড আইটেম ব্যবসা করতে চান, আজকে ভিডিও দেখলে আইডিয়া পেয়ে যাবেন।
যে আসুন আমাদের শোরুমের ভিতরে আসুন।
হাসান ভাই, মূলত এই প্রতিষ্ঠানে আপনি থাকবেন আর আমাদের ওই হৃদয় ভাই থাকবে না?
জি জি অবশ্যই আছে। জি,
আচ্ছা, মূলত কত ধরনের মেশিন আপনার প্রতিষ্ঠানে আছে বলেন তো?
আমাদের বিভিন্ন ধরেন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল অয়েল মেশিন আছে। আপনি যদি অয়েলের বিজনেস করতে চান, যেমন সরিষা আছে, নারকেল তেলের ব্যবসা আছে, সয়াবিন তেলের ব্যবসা আছে। যারা তেলের বিজনেস করতে চান তাদের জন্য রয়েছে আমাদের কমার্শিয়াল তেলের ভাঙানো মেশিন।
ওকে, আর কি আছে?
তারপর আছে আমাদের রেস্টুরেন্টের কিছু মেশিন আছে, বাফেটের কিছু মেশিন আছে।
হুম, আচ্ছা
তারপরে আপনি যদি পানি প্ল্যান করতে চান বোতলজাত করে, সেটারও আছে। তারপর যদি আপনি আইসক্রিমের বিজনেস করতে চান সেটার আছে। তারপর বিভিন্ন কিছু আছে, যেমন আপনার
আচ্ছা হাসান ভাই, আমি তো এই মেশিনগুলো মানে অপারেট করতে পারি না, কিভাবে এগুলো শিখাবে কে?
হুম সেক্ষেত্রে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে এবং আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে। আপনাকে যখন আপনি মেশিনটি ক্রয় করবেন, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আপনাকে অপারেটিং সিস্টেম সবকিছু শিখিয়ে দিয়ে আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই ভিডিওটা দেখেন আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি অবশ্যই
একটা না একটা মেশিন আপনার মানে কাজে লাগবে, আপনার আপনার এলাকায় কোনটা চলবে সে অনুযায়ী একটা আইডিয়া পেয়ে যাবেন।
কাজে লাগবে অবশ্যই। জি জি,
পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা মেশিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবেন। মেশিন এটা
এটা হলো কমার্শিয়াল তেল ভাঙানোর মেশিন। এটা
কমার্শিয়াল তেল ভাঙার মেশিন, মানে ডিজিটাল এক ধরনের মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিভাবে কি হবে বলেন তো ভাই?
এটা আপনি এখানে সরিষা বীজ, কালোজিরা বীজ, তিলের বীজ, নারকেলের বীজ, বাদাম, সকল তেল আইটেমের বীজ এখানে দিয়ে দেবেন। এখান থেকে তেল পড়বে এবং জি তেল হবে, তেল বের হবে।
এখানে দেবো বীজ, এখান থেকে তেল বের হবে। আচ্ছা আচ্ছা, ফিল্টারিং।
এবং এটা হলো ফিল্টারিং।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকে এক্সট্রা কোনো ফিল্টারিং করা লাগবে না।
ও আচ্ছা, মানে তেলটা এখানে বের হওয়ার পর
এই মেশিনই, হ্যাঁ এইটাই আপনাকে ফিল্টারিং করে দিবে। এরপরে আপনি রিজার্ভ ট্যাঙ্কিতে রেখে আপনি বাজারজাত করতে পারবেন।
হুম হুম পুরা সেট আপ না ভাই? এটা তো বেশি জায়গাও লাগবে না ভাই।
পুরো সেট আপ এটা। না না, এটা আপনার চার থেকে পাঁচ ফিটের মধ্যে হয়ে যাবে।
এটা কি কারেন্টে চলবে?
হ্যাঁ, এটা কারেন্টে চলবে। এটা কমার্শিয়াল লাইন, ফোর ফোর্টির লাইন লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা। শুধু কি সরিষার তেল না এক মেশিনে কি কত ধরনের তেল তৈরি করে
এক মেশিনে আপনি সরিষা করতে পারবেন, কালো জিরা, তিল, তিসি, সূর্যমুখী, বাদামের তেল, নারকেল তেল, এগুলো করতে পারবেন একই মেশিন দিয়ে।
একই মেশিন দিয়ে?
জি,
প্রতিদিন কেমন মানে কয়জন লোক লাগবে মেশিন অপারেট করতে?
এই মেশিন সাধারণত একজনই কাজ করতে পারবে, একজনই কাজ করতে পারবে।
একজনে কাজ করতে পারবে?
এর জন্য এক্সট্রা কোনো আর লোক প্রয়োজন হবে না।
মানে এই মেশিন। আর কারেন্ট কেমন ফুরাবে, মানে কোন কোন লাইন দিয়ে কারেন্ট, টু টোয়েন্টি না ফোর ফোর ফোরটি লাইন?
এটা ফোর ফোর্টি লাইন লাগবে এবং এটা ঘন্টায় আপনার মাত্র চার ইউনিট আসবে।
ঘন্টায় কেমন?
ঘন্টা চার ইউনিট আসবে, চার ইউনিট, চার ইউনিট কারেন্ট বিল খরচ হবে।
ঘন্টায় চার ইউনিট কারেন্ট দিবে। আর এটা ঘন্টায় কেমন তেল দিবে?
এটা পার ঘন্টায় আপনি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি করতে পারবেন।
পার ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি,
একটা মানুষ মিনিমাম তো আট ঘন্টা কাজ করে, আট ঘন্টা কাজ করলে তাহলে কত হচ্ছে?
আট ঘন্টা কাজ করে,
প্রায় মিনিমাম
চার আটা বত্রিশ, সেক্ষেত্রে আপনি তিনশো বিশ কেজি, জি সাড়ে তিনশো থেকে চারশো কেজি করতে পারবেন।
সাড়ে তিনশো কেজি মতন আপনি সরিষার তেল উৎপাদন করতে পারবেন।
জি,
এই ব্যবসার কেমন সুযোগ আছে বলেন তো ভাই?
এটাও এই ব্যবসায় অত্যাধুনিক সুযোগ সুবিধা আছে। যেমন আপনি সরিষার যাদের নতুন নতুন বিজনেস করতে যায় তেলের, তাদের জন্য একটি লোভনীয় পণ্য হলো এটি।
বিষয়টা হচ্ছে ভাই, আপনার বেশি লোক লাগতেছে না, আপনি একটা নিজের ঘরের ভিতরে আপনার ওয়াইফ রয়েছে, আপনার একটা যা শিখিয়ে দিলে পারবে।
না, যে কোনো, হ্যাঁ শিখিয়ে দিলে পারবে, যে কেউ পারবে।
এই মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন বিজনেস বাংলা মেশিনারিসে। যেহেতু একটা কমার্শিয়াল আইটেম, এটা অ্যারাউন্ড চার পাঁচ পাঁচ লাখ টাকার ভিতরে হলে হবে না ভাই?
হ্যাঁ, পাঁচ লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
পাঁচ লাখ টাকা পুঁজি খাটিয়ে কিন্তু আপনি ইচ্ছা করলে প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম করা সম্ভব এই মেশিনের সাহায্যে।
জি,
অনেকে তো মেশিনের সাথে ব্যবসা করতেছে, যারা এ ধরনের মেশিনে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে হাসান ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন ভাই। তারপর কোনো দেখাবেন
তারপরে আমাদের রয়েছে এটা হলো ডিশ ওয়াশ মেশিন।
কি ওয়াশ ভাই? এটা
ডিশ ওয়াশ, আপনাকে আর ওই যে রেস্টুরেন্টে থালা বাসন পরিষ্কার করার জন্য কোনো লোক প্রয়োজন হবে না।
লোক রাখতে হবে না।
এখানে আপনি থালা বাসন রেখে দিবেন, এটা লাগিয়ে দিবেন, অটোমেটিক পরিষ্কার করে দিবে, সব পরিষ্কার করে দিবে।
আচ্ছা, সব পরিষ্কার হবে
আপনি তিনজন চারজনের কাজ ঘন্টার কাজ দশ মিনিটে করে ফেলতেছেন।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর সুন্দর মেশিন বিজনেস বাংলা মেশিনারিজ আমদানি করেছে। এটা রেস্টুরেন্টে যারা ব্যবসা করে, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
রেস্টুরেন্টে যাদের ব্যবসা করে, হ্যাঁ।
ওকে ভাই, তারপরে
তার পাশে রয়েছে এটা হলো সফট আইসক্রিম। এই সামনে শীতের পর আসতেছে গরম, গরমে একটি লাভজনক পণ্য এবং <clears throat> business হলো আইসক্রিম মেশিন, আইসক্রিমের বিজনেস।
হুম হুম আচ্ছা আচ্ছা, আইসক্রিম কিভাবে তৈরি হবে? আইসক্রিম তৈরি হবে কিভাবে?
আইসক্রিম এখানে আপনি লিকুইড তৈরি করে এখানে দিয়ে দিবেন, এটা ছয় ছয় বারো লিটার হোপার আছে, আপনি এখানে দিয়ে দিবেন, জাস্ট মিক্স করে দিয়ে দিবেন, জাস্ট আধা ঘন্টার মধ্যেই এই আইসক্রিমটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকল ম্যাটেরিয়াল মিক্সার করে দিয়ে দিবেন। আচ্ছা,
এখানে আপনি কোন দিয়ে এখানে ট্রিগার চাপ দিবেন, বাস আইসক্রিমটা পড়ে যাবে।
ও এ তো খুবই সুন্দর একটা বিজনেস, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কষ্ট হবে না।
জি, কষ্ট হবে না।
ওকে ভাই, খুবই আধুনিক একটা মেশিন। আপনারা দাম জানতে চাইলে ভাই স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ভাই। তারপর এটা
তার এই পাশে রয়েছে যারা ঘিয়ের ব্যবসা করতে চাচ্ছেন, ঘি, তারপরে হলো যে ক্যান জাতীয় লুব্রিকেট, যাদের মোবিল গিরিশ যারা করতে চাচ্ছেন তাদের জন্য হলো লুব্রিকেটের একটা ক্যান প্রয়োজন। ক্যানের জন্য সেই মেশিনটা হলো, এটা হলো can ceiling machine বলে আমরা।
আচ্ছা আচ্ছা,
এই can ceiling আপনাকে করে দিবে, এটার জন্য আর চায়না যেতে হবে না, আপনার আমরা নিয়ে আসছি এই মেশিনটা।
ওকে ভাই, তার পাশে ভাই
তার পাশে এটা হলো আখ সোলার মেশিন। যে যারা সাধারণত যারা আখের বিজনেস করেন তারা আখ ছিলতে ছিলতে ক্লান্ত হয়ে যান, অনেক অনেক আখ থাকে, তার জন্য এটা ঘন্টার কাজ মিনিশে করে দিচ্ছে আপনাকে।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনি এক পাশ দিয়ে আখটা রাখবেন আর এই পাশ দিয়ে আপনার আখটা বের হয়ে যাবে ছিলে। বানায় গ্যাস গ্যাস চুলা এবং নিচে ক্যাবিনেট আছে। এটাতে আপনি একটা কেবিন পাবেন, একটা ওভেন পাবেন।
আচ্ছা
আপনি চাইলে কিছু খাবার গরমও করতে পারবেন এবং এখানে কুকও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কারা বেশি নিচ্ছে ভাই বলেন তো?
এটা সাধারণত রেস্টুরেন্ট, যাদের বড় বড় রেস্টুরেন্ট আছে তাদের জন্য।
আমি
বিশেষ করে যে হান্ডি বিফ আছে তারাও হ্যাঁ কাজ করে।
রেস্টুরেন্টে যারা কাজ করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চুলা থাকবে, ছয়টা চুলা থাকবে।
হ্যাঁ, একসাথে ছয়টা চুলা আছে, আপনি হ্যাঁ একসাথে ছয়টা পাতিল রান্না করতে পারবেন।
হুম, হান্ডি বিফ যারা তৈরি করে তারা কিন্তু একসাথে এগুলো তৈরি করতে পারবে।
হান্ডি বিফ ছয়টা পাতিল দিতে পারবেন এখানে।
আর এটা গ্যাসের ব্যবস্থা কিভাবে আসবে? এটা গ্যাসে চলে না কারেন্টে চলে?
এটা সম্পূর্ণ গ্যাস, গ্যাস, আপনার বিদ্যুৎ কোনো প্রয়োজন নাই এখানে, আপনার ইলেকট্রিসিটিও কোনো প্রয়োজন নাই এখানে।
গ্যাস। আচ্ছা, গ্যাসটা কই রাখবেন? গ্যাসটা কোথায় রাখবেন?
গ্যাসের সিলিন্ডারটা আপনি আলাদাভাবে ই করবেন, পিছনে নজেল আছে, ওই নজেলে আপনি পাইপ সংযোগ করে দিবেন।
বাইরে রাখতে হবে। ও আচ্ছা আচ্ছা, হুম, ওকে। যারা রেস্টুরেন্টে ব্যবসা করতে চান, আধুনিক একটা মেশিন, আর ওখানে অনেক কিছু রাখার ব্যবস্থা রয়েছে।
হুম,
আর এগুলো কি সাউন্ড কমানো বাড়ানো নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হলো যে আপনার চাবি বলি, গ্যাসের চাবি, এগুলোতে আপনি কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, বাড়াতে পারবো। ওকে, তারপরে ভাই
এ পাশে রয়েছে চালনি মেশিন, যারা সুজি, আটা, ময়দা, হলুদ মরিচ প্যাকেজিং করে যারা বিজনেস করতেছেন, ওনাকে চালনি মানে চেলে ই করতে হয়, মনে সময় ময়লা ডাস থাকে, তার পরিষ্কার করার জন্য এটা হলো চালনি মেশিন।
চালনি মেশিন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চালনি মেশিন না ভাই, চমৎকার।
জি
যারা ওই ধরনের ব্যবসা করেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ।
তারপরে ভাই
তারপর হচ্ছে pasta maker.
Pasta.
Pasta maker এটা অনেকে হাতে করতে করতে হাত ব্যথা হয়ে যায়, এটা হলো অটোমেটিক পাস্তা মেকার।
আচ্ছা,
এখানে আপনি খামিরটা দিয়ে দিবেন, অটোমেটিক পাস্তা তৈরি করে দিবে।
হুম হুম হুম, এদিক দিয়ে পাস্তা তৈরি করে দেবে।
হ্যাঁ, পাস্তা তৈরি করে দিবে।
ওকে ভাই, তারপরে এটা?
তারপর সেটা গার্লিক পিলার, এটাতে আপনি রসুনের খোসা ছড়াতে এখন মহিলারা মানে ক্লান্ত হয়ে যায়, এবং এটা হলো অটোমেটিক গার্লিক পিলার।
হুম হুম,
হাতে করতে করতে হাত ব্যথা হয়ে যায় এবং ঘন্টার কাজ আপনার দশ মিনিটে করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা না ভাই, মানে রসুন সোলার মেশিন, এটা কিসের?
জি জি। তারপরে এটা হলো বেকারি আইটেম, এটা হলো do divider.
হুম হুম,
আপনার খামিরটাকে যেমন আমরা মেপে মেপে করি, এটা মেপে মেপে করা লাগবে না, এই খামিরটাকে আপনার কেটে দিবে এটা।
ওকে ভাই, তারপর?
তারপরে রয়েছে এটা রোল আইসক্রিম মেকার।
হুম হুম,
এটা যারা ওই যে বর্তমান ভাইরাল হয়েছে তুর্কি আইসক্রিম যেটা, সে এটা রোল মেকার আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার এই পাশে রয়েছে হলো বেল বাইন্ডিং মেশিন।
হুম হুম, কি মেশিন ভাই?
বেল যেমন কার্টুন, যারা কার্টুনের বিজনেস করেন বা বিভিন্ন বই খাতাই করেন, একসাথে ছয়টা দশটা বাইন্ডিং করা লাগে, সেক্ষেত্রে এটা হলো বেল বাইন্ডিং বলি আমরা।
হুম হুম, বাইন্ডিং। ওকে, আর এটা?
আপনি <clears throat> bell binding machine. এই পাশে হলো সিংড়া পিন, যারা বিভিন্ন শুটকি তারপর বিভিন্ন অর্গানিক ফুড ভ্যাকুম করতে চান তাদের জন্য এটা হলো বড় vacuum packaging machine, double chamber.
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এ পাশে কি রেখেছেন?
এ পাশে রয়েছে আপনার ফাইবার লেজার মেশিন, যারা এলইডি লাইট এবং বিভিন্ন <clears throat> এমএস, এসএস বডি আবার কার্বনেট যেগুলো প্রিন্ট করতে চান এগুলো এটাতে করতে পারবেন।
হুম হুম,
এ পাশে রয়েছে আমাদের, একটু আগে এটা ভাঙা হয়েছে ডিসপ্লে করার জন্য, এটা হলো প্যারেন্টারি মিক্সচার বলি আমরা, যেমন কেক এবং বিস্কিটের খামির বা ক্রিমের জন্য এই মেশিনটা ইউজ করে বেকারির ক্ষেত্রে।
আচ্ছা, কি মেশিন ভাই এটা? হুম হুম, ওকে ভাই, তারপর?
এ পাশে রয়েছে পপসিকল, সামনে গরম, শীতের পর গরম আসতেছে, এই গরমে আইসক্রিমের বিজনেস যারা করতে চান, কাঠি আইসক্রিম, সাধারণত গ্রাম অঞ্চলে পাঁচ টাকা দশ টাকা দামের আইসক্রিম আপনি এটা দিয়ে করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটা তৈরি করতে হবে এবং এটার ফিচার হলো যে আপনার একসাথে চল্লিশটা করতে পারবেন।
ও এদের তৈরি করা যাবে।
আইসক্রিমটা তৈরি হতে মাত্র পনেরো মিনিট সময় লাগবে।
সব ম্যাটেরিয়াল দিয়ে এখানে দিলে আইসক্রিম তৈরি হয়ে যাবে, কাঠি আইসক্রিম।
কাঠি আইসক্রিম তৈরি হয়ে যাবে মাত্র পনেরো মিনিটে।
স্থায়ী বিজনেস ভাই, আপনি একবার নেবেন আর ব্যবসা করবেন অনেক দিন যাবো।
হ্যাঁ, অনেক দিন।
আচ্ছা, মেশিন ক্রয় করার পর আপনার সার্ভিসিং সার্ভিস আপনারা কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেক মেশিন ভেদে ভেদে ওয়ান ইয়ার্স এবং টু ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যদি কোনো সমস্যা হয় মেশিনের, সেক্ষেত্রে আমাদেরকে ইনফরমেশন এবং আমাদের সার্ভিস হেল্পলাইন রয়েছে, সেখানে কমপ্লেন করলে সেখানে আমাদের সার্ভিস টিম যারা প্রতিনিধি রয়েছে তারা আপনার সাথে যোগাযোগ করবে।
ওকে ভাই, তারপর সেটা বলেন ভাই,
এপাশে রয়েছে আপনার ফিড মিল, পোলট্রি ফিড। যারা হাঁস মুরগি খামার করতেছে, নিজের খামার যে খাবার বাইরে থেকে খাওয়াবেন না, নিজে তৈরি খাবার করে খাওয়াবেন হাঁস মুরগিকে, তাই জন্য তাদের জন্য নিয়ে আসছে আমরা পোলট্রি ফিড মেশিন।
এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। আমি দেখেছি অনলাইনে এটা অনেক পপুলার, মানুষ ফিড ক্রয় করে তাদের মানে লাভ করতে পারে না।
জি হ্যাঁ, লাভ করতে পারে না,
আপনারা নিজেরা কিন্তু এই মেশিনটা ক্রয় করার পর নিজেরা ফিড তৈরি করে,
নিজেরাই নিজের খামারকে হাঁস মুরগি গরু ছাগলকে খাওয়াতে পারবেন, গুরুত্বপূর্ণ জিনিস।
হুম, খামারি ভাইদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। খামারি ভাইদের জন্য এই মেশিনটা গুরুত্বপূর্ণ।
এবং এর সাথে আপনি পাচ্ছেন তিনটা dice, one M M, two M M, three M M, এবং ঘন্টায় এটা আপনাকে প্রোডাকশন দিচ্ছে ষাট থেকে একশো কেজি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আসলে অনেকেই বলতে পারে যে হাসান ভাই আসলে একটু আইডিয়া, দামের আইডিয়া দিলে অনেকেই উপকৃত হইতো, কিন্তু দাম জানতে হলে ওনাদের স্ক্রিনের নাম্বার ফোন করতে হবে।
জি জি, স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করবেন,
যেহেতু এগুলো দাম চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই ভিডিওটা দুই বছর পরে যখন দেখবেন ভাই বলছে এটার দাম বিশ হাজার টাকা, দুই বছর পরে ডলার রেট উঠানামা করবে, দাম বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে দাম তো ঠিক থাকবে না।
ইনপুট করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য জি জি অবশ্যই
তবে আমি আবারও বলি, আপনারা যখন বলবেন ঢাকা এক্স ওয়াই জেড অথবা দাম জানতে পেজ থেকে এসেছি, ভাই কিন্তু ওনাদের যে ওয়েবসাইট রেট রয়েছে তার থেকে কিছুটা ডিসকাউন্ট হবে।
ওয়েবসাইটে আছে, তার থেকে কিছু টাকায় ওনার করা হবে, সমস্যা নেই।
ওকে ভাই,
এ পাশে রয়েছে আপনার do mixture, যাদের লাইভ বেকারি করতেছে, এখন গরম সামনে গরম শীত আসতেছে, শীত প্রায় পড়ে গেছে ঢাকা শহরে, আপনারা যারা লাইভ বেকারি করতে যাচ্ছেন, এগুলো হলো আপনার মোস্ট পপুলার লাইভ বেকারির জন্য শীত আইটেম।
আচ্ছা, হুম, এটা কি শীতের আইটেম?
এগুলো হলো আপনার do mixture, এটা হলো প্যারেন্টের মিক্সচার। এটা দিয়ে আপনি বন রুটি, পাউরুটি তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কেক এবং বিস্কিট তৈরি করার জন্য। এ পাশে রয়েছে আপনার গ্যাস গ্রিল এবং হট প্লেট এবং ক্যাবিনেট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আপনি চাইলে এটাতে যারা রেস্টুরেন্ট রয়েছে, বার্গার, পাস্তা, তারপর বার্গার পেটি যারা কুক করতে চান তাদের জন্য হলো এটা।
হুম হুম হুম, ওকে ভাই, তার পাশে,
এপাশে রয়েছে আপনার পিনাট বাটার কমার্শিয়াল। এটাতে আপনি tomato ketchup, peanut butter, garlic, ginger এগুলো পিনাট করতে পারবেন, অনিয়ন পিনাট করতে পারবেন, এগুলো সবই করতে পারবেন।
ওকে ভাই, তার পাশে আসেন।
তারপরে রয়েছে আমাদের commercial ice cream, commercial coffee শপের মেশিন।
restaurant, কফি শপ,
হ্যাঁ, যাদের মিনি কভার মানে মিনি একটা ছোটোখাটো একটা কফি শপ দিতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে ছোট একটা, আর যাদের একটু বড় আছে তাদের জন্য আছে ডবলটা।
ডবলটা, আচ্ছা আচ্ছা,
জি, এগুলো সব ইটালিয়ান এসপ্রেসো কফি, এটা হলো ডবল হেড, ওই পাশেটা হলো সিঙ্গেল হেড।
হুম। ভাই অপারেট শিখাবেন না আপনারা? অপারেট
জি অবশ্যই এটা অপারেশন বা অপারেট বলতে মানে একবার শিখে দিলে আপনি পারবেন।
অপারেট
এটা হলো বয়লার স্প্রে, এটা হলো হট প্লেট, এটা হলো সিঙ্গেল, এটা হলো ডবল কাপ।
হুম।
এটা হলো সিঙ্গেল কাপ, এটা হলো ডবল কাপ।
আচ্ছা আচ্ছা,
এখানে টিপ দিলে হবে সিঙ্গেল কাপ বের হবে, ডবল কাপ দিলে দুইটা কাপ একসাথে করবে।
চমৎকার। যারা কমার্শিয়াল আকারে ব্যবসা করতে চান তারা নিতে পারেন ভাই।
হ্যাঁ, তার পাশে এই পাশে রয়েছে যারা সুগার can.
এই মেশিনটা অনেকে, এটা অলরেডি কিন্তু খুব পপুলার ভাই। আমি চকবাজারে কাজ করি, আপনাদের এখান থেকে এক ভাই মেশিন নিয়ে সে কিন্তু ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ,
আমি আসলে একটা ভিডিও করেছিলাম। এই সুগার ক্যান মেশিন নিয়ে কেমন সম্ভাবনা রয়েছে বলেন তো ভাই?
সুগার can এটা হলো যে আপনার সম্পূর্ণ হাইজেনিক মেনটেন, এখানে কোনো ধুলাবালি, ময়লা এবং কোনো কিছু সংস্পর্শ হচ্ছে না।
হুম হুম।
এখানে রাস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্থক্য হচ্ছে যারা ওই ওই মেশিনে যেটা করে, রাস্তায় যেটা করে, ওটা ওখানে কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল যায়।
কেমিক্যাল ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনি কেমিক্যাল কোনো প্রয়োজন নাই। এখানে আপনি ডাইরেক্ট একবার দিবেন, আখটাকে একবারই পেস্ট করে, দ্বিতীয়বার আর কোনো পেস্ট করা লাগবে না।
এদিক দিয়ে দিবেন না ভাই, এদিক দিবেন, এদিক দিয়ে রস বের হবে, ওয়েস্টেজ বের হবে।
এদিকে রস বের হবে, পিছন দিয়ে ওয়েস্টেজ পড়ে যাবে। হুম।
এই মেশিন নিয়ে কেমন সুযোগ আছে একটু একটু অ্যারাউন্ড একটা আইডিয়া দেন ভাই, কেমন ইনভেস্ট করলে আমি কেমন ইনকাম করতে পারবো?
এটাতে আপনার যদি এক লাখ টাকা পুঁজি থাকে তাহলে আপনি এই মেশিনটা নিয়ে বিজনেস করতে পারবেন।
প্রতিদিন প্রতিদিন কি এক হাজার পনেরোশো ইনকাম করা সম্ভব?
হ্যাঁ, জায়গা বিভিন্ন স্থান ভেদে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এই মেশিনের সাহায্যে ইনকাম করতে পারবেন। বিস্তারিত জানতে ভাই স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটার অত্যাধুনিক ফিচার হলো এটা আপনার বিদ্যুতে চালাতে পারবেন এবং ব্যাটারিতে চালাতে পারবেন।
ব্যাটারিতে চালানো যাবে, ব্যাটারি চালানো আপনার সহজ হবে, আপনি বিভিন্ন স্থানে নিয়ে যেতে পারবেন।
জি, ব্যাটারিতে চালাতে পারবেন, সহজ হবে, যে কোনোখানে মুভ করতে পারবেন এটা।
আর এটা
তার পাশে রয়েছে এটা ম্যানুয়ালটা, এটা আপনি হাতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হাতে কিভাবে?
এটা এখান দিয়ে আপনি আঁক দিবেন, হ্যাঁ, এটা আমাদের সেট আপ করা নাই, এখানে লিভারটা সেট আপ করা থাকবে এবং একটা স্ট্যান্ড থাকবে, যেখানে স্ট্যান্ডটা রয়েছে এটা শুধু ঘোরাবেন, এই লিভারটা খালি শুধু ঘোরাবেন, ম্যানুয়াল।
হুম হুম হুম। আচ্ছা হুম হুম। আচ্ছা, ও ম্যানুয়াল না ভাই?
এটা
আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালটা কেমন কস্টিং আসতে পারে একটু আইডিয়া দেন।
ম্যানুয়ালটা এটা আপনার তিরিশ হাজার টাকা হলেই হয়ে যায়।
হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
ওকে ভাই, আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন।
হুম, এটা তো বললাম, এটা কোনো কথা।
এটা কি ছিল ভাই? ওকে, তারপরে ভাই, তারপরে এটা কি ছিল?
হ্যাঁ, তারপরে এই পাশে রয়েছে যারা জুসের বিজনেস করেন, ওয়ান টাইম গ্লাস সিলিং করতে চাচ্ছেন নিজস্ব সিলি করে, হ্যাঁ, তারা এই কাপ সিলার নিতে পারেন।
হুম হুম। আচ্ছা, হুম হুম।
তারপরে এসেছে জুস বাজান আইস কাসার মেশিন, আপনি চাইলে আইস কাসার ব্লেন্ডার না করে আপনি মেশিনে করতে পারেন।
ওকে ওকে।
তারপরে এসে কিমা মেশিন, তারপরে এসে যে আপনার স্পাইসি, এটা হলো স্পেল ব্যান্ডিং, তারপরে হচ্ছে এটা কমার্শিয়াল জুসার, তারপরে এটা ব্লেন্ডার, তারপরে হলো যে এটা আপনার ইগ রোল।
হুম হুম হুম। ও
এই শীতের ভিতরে আপনি চাচ্ছেন একটা ডিম দিয়ে, হ্যাঁ, কিছু কিছু মশলা অ্যাড করে আপনি এখানে ডিম দিয়ে দিবেন, ও অটোমেটিক তৈরি হয়ে উপরে চলে আসবে একটা রোল আকারে। আনকমন একটা একটা সসেস আর কিছু মশলা, মশলা দিয়ে, হ্যাঁ, এর ভিতর দিয়ে দিলে অটোমেটিক হয়ে উপরে চলে আসবে।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এর ভিতরে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লাভবান ব্যবসা ভাই।
জি,
আপনি ডিম বিক্রি করবেন মানে পঞ্চাশ, হ্যাঁ
ডিম একটা সাধারণত সাত থেকে আট টাকা। হ্যাঁ, আপনি কিছু মশলা অ্যাড করলেন এবং হাফ সসেস দিলেন, সেক্ষেত্রে আপনার কস্টিং পড়তেছে বারো টাকা পনেরো টাকা, আপনি এটা বিক্রি করতে পারছেন তিরিশ থেকে চল্লিশ টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তিরিশ থেকে চল্লিশ টাকা।
হ্যাঁ,
ওই ডিম কেকের মতন হবে নাকি?
না ডিম কেকের মতন হবে না, এটা ভিন্ন একটা আইটেম। হ্যাঁ, এটা ভিন্ন একটা আইটেম এবং ভিন্ন একটা ফ্লেভার।
বিভিন্ন একটা আইটেম। ওকে ভাই, যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ
প্র্যাকটিক্যাল ভিডিও ওনাদের চ্যানেলে আছে, আপনারা যেতে পারেন।
হ্যাঁ, তারপর সেটা হাওয়া মিঠাই।
আচ্ছা আচ্ছা,
আমরা ছোটবেলা দেখতাম যে ফেরিয়ালারা নিয়ে আসতো, এখন আর ফেরিয়ালা কোনো পাওয়া যায় না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা অত্যাধুনিক এটা হাওয়া মিঠাই গ্যাসের এবং এটা ইলেকট্রিক।
ইলেকট্রিক এভাবে দিবেন, আস্তে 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 হাওয়া এটা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে হয়ে যাবে। হ্যাঁ,
মানে খুব বেশি ইনভেস্ট করতে হবে তা কিন্তু না,
খুব বেশি ইনভেস্ট না, আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পুঁজি নিয়ে মাঠে নামলে আপনি অত্যাধুনিক নতুন, হ্যাঁ এক হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওকে ভাই, তারপরে?
তারপর সেটা হলো সুমো আইসক্রিম, এবং সারা বাংলাদেশে আমরাই প্রথম আনি এই সুমো আইসক্রিম মেশিনটা।
হুম হুম,
হুম, এবং এটা অনেক চাহিদা, আমরা গতবার স্টক আউট হয়ে গেছে, এবার আবার নিউ স্টকিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্নো লাইট,
হ্যাঁ, অত্যাধুনিক একটা মেশিন সুমো আইসক্রিম। এটা হলো তুষারের মতন, মুখে দিবেন, দেওয়ার সাথে সাথে হাওয়ায় গলে যাবে, আনকমন একটা আইসক্রিম মেশিন।
ও আচ্ছা, গলে যাবে। ও আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে?
তারপর হচ্ছে গ্রিল মেকার মেশিন, তারপর ওয়াফেল মেকার।
হুম হুম,
এই শীতের ভিতরে যারা ওয়াফেল বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ অবশ্যই একটা ফুটকাতে ফুটকাতে একটা আপনি একটা ছোট একটা দোকান নিয়ে আপনি চাইলে একটা বিজনেস করতে পারেন অল্প পুঁজি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হলেই।
এগুলো কি ফুটপাতে ব্যবসা করা যাবে? কিরকম ভাই, কিরকম বলেন তো ভাই? হুম, কি তৈরি হবে এখানে?
এটা ওয়াফেল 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 মেকার।
ওভেল। আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল
হুম, এগুলো হলো এ একটা ডাইস আছে, এ একটা ডাইস আছে, এ একটা ডাইস আছে।
এগুলো কেমন খরচ পড়বে ভাই?
হ্যাঁ, এগুলোতে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পুঁজিতে নিয়ে নামলেই ব্যবসা হয়ে যাবে।
একটা আইডিয়া দেন। ব্যবসা হবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এগুলোর প্রত্যেকটা মেশিনে আমাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস হবে।
হ্যাঁ, এক বছরের ভিতরে যদি কোনো, জি সম্পূর্ণ ইলেকট্রিক।
কারেন্ট কারেন্টে চলবে না ভাই? কারেন্টে এবং ব্যাটারি দুটোই চলে নাকি? শুধু কারেন্ট, শুধু বিদ্যুৎ চলবে আর কি।
না না, এগুলো শুধু বিদ্যুৎ, শুধু বিদ্যুতে চলবে।
ওকে ভাই, তারপরে?
তারপর সেটা হলো স্যান্ডউইচ মেকার, যারা স্যান্ডউইচ ই করতে চান, মেক করতে চান তাদের জন্য স্যান্ডউইচ মেকার রয়েছে।
হুম হুম হুম,
এটা হলো ওয়াফেল মেকার রোটারি। হ্যাঁ, এটা হলো বার্গার সিলার, এটা হ্যাঁ এটা লক করা সিলার।
আচ্ছা আচ্ছা, বার্গার সিলার, ওকে।
এই পাশে রয়েছে কোন মেকার, যারা সফট আইসক্রিম বিজনেস করবেন বা কিছু কোনে তৈরি করতে চাচ্ছেন, বাইরে থেকে না কিনে নিজে তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে কোন মেকার মেশিন।
হুম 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 হুম, ওকে,
হ্যাঁ, যারা পিৎজা বিজনেস করেন তাদের জন্য আমরা চিন্তা করে নিয়ে আসছি অত্যাধুনিক মেশিন পিৎজা ওভেন। হ্যাঁ, এটা আমাদের কাছে চাহিদা অনেক অনেক রিকোয়ারমেন্ট ছিল, তার জন্য এবার আমরা স্টক ইন করছি পিৎজা ওভেন মেশিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ ইলেকট্রিক এবং এটা পিৎজা তৈরি হবে, সর্বোচ্চ পনেরো ইঞ্চি পিৎজা তৈরি করতে পারবেন এটাতে।
পিৎজা তৈরি হবে না ভাই? ওকে ভাই, চমৎকার। আর উপরে এগুলো কি রেখেছেন?
এগুলো যারা বাসা বাড়ি তেল তেল ভাঙানো, বাসা বাড়ির তেল তৈরি করতে যাচ্ছেন, অর্গানিক তেল, হ্যাঁ ওটা কমার্শিয়াল, এটা হলো বাসা বাড়ির জন্য।
হুম, মানে ওটা ছিল ভাই কমার্শিয়াল আকারে। আচ্ছা আচ্ছা,
যারা বাসা বাড়িতে অর্গানিক তেল খেতে যাচ্ছেন, যেমন সরিষা, কালো জিরা, তিলের তেল, বাদামের তেল খেতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে এই ছোট ছোট মেশিন।
হুম, আচ্ছা আচ্ছা। আপনি প্রথম পর্যায়ে আপনার নিজের জন্য আত্মীয় স্বজনের জন্য নেবেন, পরে আপনি নিজে কমার্শিয়াল আকারে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছোট একটা মেশিনের দাম কেমন হতে?
ছোট একটা মেশিন, এটা আপনার বাইশ থেকে এভারেজ পঁচিশ হাজার টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা এটা রয়েছে, এটা প্রায় আপনার পঞ্চাশ হাজার থেকে, এটা সম্পূর্ণ বিদ্যুতিক।
এটা কি কারেন্টে চলে ভাই? এটা কেমন উৎপাদন করে প্রতিদিন এটা দিয়ে
এটা আপনার প্রতিদিন, এটা পার ঘন্টায় আপনি ছয় থেকে নয় কেজি বীজ ভাঙাতে পারবেন সরিষার পার ঘন্টায়।
পার ঘন্টা? মাশাআল্লাহ, যারা এগুলো নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ, তার ছোট হলে এইটা, যারা মোবাইলে বিজনেস করেন তাদের জন্য রয়েছে mobile cutting, paper cutting machine, হ্যাঁ, এবং digital touch system।
হুম হুম yes, এটা কিন্তু mobile cutting, paper cutting machine আবার লাগাতে পারবে, Touch system. Yes.
হ্যাঁ, এ পাশে রয়েছে স্লাশার, যারা জুস বিজনেস করতে চান এবং আনকমন স্লাশার, হ্যাঁ, এটা হলো বাংলাদেশে আমরা নিয়ে আসি, এ হলো স্লাশার মেশিন।
হুম আচ্ছা আচ্ছা
এই পাশে রয়েছে উপরেগুলো রয়েছে বাফেট জুসার, যারা বাফেটের বিজনেস করেন অনেকে এই জুস ডিসপেন্সার চাহিদা ছিল, তার জন্য আমরা রিক্রুটমেন্টের জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এই পাশে হলো জুস ডিসপেন্সার, যাদের জুস বার রয়েছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা হুম ওকে ভাই। সো বন্ধুরা, আসলে অনেকক্ষণ ধরে আমরা ঘুরে ঘুরে দেখিয়েছি ভাইয়ের প্রতিষ্ঠানে।
জি, আমাদের আমাদের হ্যাঁ আমাদের মেশিন রিকোয়ারমেন্ট রয়েছে বারোশো, এক হাজার থেকে বারোশো আইটেম, তার জন্য জায়গা স্বল্পতা বা কিছু কারণে এখন অনেক কিছু দেখানো হয় নাই।
আচ্ছা, আপনাদের শোরুম মোট কয়টা?
আমাদের আউটলেট হলো তিনটা, একটা ঢাকা গুলিস্তান ছাব্বিশ বঙ্গবন্ধু এভিনিউ, আরেকটা হলো ঢাকা নবাবপুর, আরেকটা হলো যে ঢাকার আগারগাঁতে।
আচ্ছা, ইয়েস, আপনি তিন স্থান থেকে যোগাযোগ করবেন, যত ধরনের মেশিন আছে ভাইকে বলবেন রিকমেন্ডের কথা যে ভাই আমার এই ধরনের মেশিন আমি নিতে চাই।
তিন স্থান। হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই আপনার তো সবকিছু নিজের ইম্পোর্ট করেন নাকি?
জি, আমাদের নিজস্ব ইম্পোর্ট আমরা, এবং হ্যাঁ দামের ক্ষেত্রে আমরা বেস্ট একটা প্রাইস আপনাকে দিতে পারবো মার্কেট অনুযায়ী।
সুতরাং দামের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জিং হয়? ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, যেহেতু ভাইরা নিজেরাই ইম্পোর্ট করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন।
জি, আমরা নিজস্ব ইম্পোর্টার। জি
আর ভাইকে চাহিদার কথা বললেন যে আমি এই ধরনের বিজনেস করতে চাই, অবশ্যই আপনার সেই ধরনের মেশিনের কথা ওনারা বলবেন ইনশাআল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই।
যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। আর যদি কোনো পছন্দের মেশিন থাকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নেওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ঢাকা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি কুরিয়ার সার্ভিস, চৌষট্টি ভাবেই আমরা পণ্য ডেলিভারি, চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন, কন্ডিশন আমরা পাঠাই থাকি।
অর্থাৎ চৌষট্টি জেলায় মাল পাঠান, কন্ডিশনে মাল পাঠান, কন্ডিশনে মাল পাঠান না ভাই।
জি
যেমন ছোট একটা ধরেন আপনার এই জুস মেশিন এটা নেবেন, তাই না?
হ্যাঁ, আপনি যদি জুসার মেশিন নিতে চান, এটাও নিতে চান, আপনি আমাকে বলবেন যে ভাই আমি ঠাকুরগাঁ থাকি বা পঞ্চগড় থাকি, আমাকে এটা কুরিয়ার করে পাঠিয়ে দেন, আমরা এটা আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো।
হুম, পাঠায় দিবেন ইনশাল্লাহ।
জি, আপনাকে আর ঢাকার কষ্ট করে আসা লাগবে না।
আচ্ছা আচ্ছা, আর যারা বড় আকারে ব্যবসা করতে চান আসেন, কারণ কিছু আলোচনার ব্যাপার আছে, হ্যাঁ শোরুম ভিজিট করেন, আলোচনার ব্যাপার আছে, আর সুন্দর করে শেখারও বিষয় আছে।
হ্যাঁ, আসেন, এসে আমাদের শোরুমটা ভিজিট করুন। হ্যাঁ হ্যাঁ, আবার নতুন নতুন কিছু বিজনেস আইডিয়া আছে, মেশিন আছে, আপনি সরাসরি এস আসলে আরো কিছু কিছু নতুন ধরনের মেশিন সম্পর্কে জানতে পারবেন, শিখতে পারবেন।
হুম, ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শকদের একটা অনুরোধ থাকবে, যদি আপনারা কমেন্ট করে জানান যে ভাই প্রত্যেকটা মেশিনের আলাদা আলাদা ভিডিও ইনশাল্লাহ ভাইদের চ্যানেল কিন্তু রয়েছে বিজনেস মেশিনারিজ, মানে বাংলা বাংলা মেশিনারিজ নামে চ্যানেল আছে, ওখানে কিন্তু প্রত্যেকটা কিভাবে বিজনেস করা হয়, কিভাবে তৈরি করা হয় সব কিছু দেওয়া রয়েছে।
বাংলা মেশিনারিজ, মেশিনারিজ, হ্যাঁ, সব কিছু দেওয়া রয়েছে।
আমার চ্যানেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কিছু কিছু ফলো করে রাখুন। আর বিস্তারিত জানতে ভাইদের নতুন শোরুম যারা এদিকে রয়েছেন চলে আসেন, খুব সুন্দর পরিবেশ রয়েছে, আসলে সুন্দর পরিবেশ।
জি, চলে আসুন। জি
ঠিক আছে, আবারও বলে দিই ভাই, এটা দেখতে পাচ্ছেন মেট্রো রেল পিলার না ভাই, পাঁচ দুই তিনশো সাঁইত্রিশ আগারগাঁও এবং কি বলে ওটাকে শেওড়াপাড়া মাঝামাঝখানে এবং নিচতলা দেখেন, এবং সুন্দর একটা পরিবেশ আছে, সুন্দর একটা পরিবেশে পেয়ে যাবেন।
জি, তিনশো সাতত্রিশ পিলার, আগারগাঁও এবং শেওড়াপাড়া মাঝখানে, মাঝামাঝি আমরা, এবং নিচতলা ফ্লোর। জি।
ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।